খবরে দেখলাম 80th United Nations General Assembly বা জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। আর তার সফরের সঙ্গী হচ্ছেন BNP, জামাত ও NCP র ৪ রাজনৈতিক নেতা। এর মধ্যে কারা কারা আছে? দর্শক, এর মধ্যে রয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং NCP র আক্তার হোসেন। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে জাতিসংঘের অধিবেশনের এই বছরের থিম হচ্ছে Better Together, 80 years and more for peace, development and human rights. আশা করা হচ্ছে এই অধিবেশনে অন্তত ১৮৮ জন heads of state, heads of government, অর্থাৎ রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অর আদার হাই র্যাঙ্কিং অফিসিয়ালসরা এই অধিবেশনে যোগ দেবেন এবং কথা বলবেন। তো জানা যাচ্ছে জাতিসংঘের এবারের অধিবেশনে অংশ নিয়ে নাকি ২৬ তারিখ ডক্টর ইউনুস ভাষণ দেবেন। উনি কি কি নিয়ে কথা বলবেন? উনি কথা বলবেন বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তন, গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন ও মানবাধিকার। এবং একই সঙ্গে তিনি নাকি বিশ্ব অর্থনীতি, দারিদ্র্য বিমোচন ও টেকসই উন্নয়ন লক্ষ্য বাস্তবায়ন নিয়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন পুরো বিশ্ববাসীর কাছে। আচ্ছা, আরো জানা যাচ্ছে এবারই প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে, সেটাতেও নাকি অংশগ্রহণ করবেন ডক্টর ইউনুস। তো দর্শক, খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নটা উঠেছে সেটা হচ্ছে যে এই চার নেতা যে ইউনূসের সঙ্গী হচ্ছেন তারা কেন যাচ্ছেন? এরা কি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান বা বিশেষ কোনো এক্সপার্ট? না। রোহিঙ্গা বিষয়কও যদি আলোচনার জন্য এরা যেয়ে থাকেন, তো রোহিঙ্গা বিষয়ক আলোচনায় বা এরা কেন থাকবেন? এরা কি নির্বাচিত প্রতিনিধি? মোহাম্মদ তাহের এবং NCP র যেই নেতা কি জানি নাম, আক্তার হোসেন, এরা কারা? এদেরকে কি দেশের মানুষ চেনে? আর যে বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনুস কথা বলবেন, তো ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক কোন নির্বাচনে ক্ষমতায় এসেছেন যে তিনি গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন নিয়ে কথা বলতে চান? যেই ব্যক্তি অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন তিনি বিশ্বকে শিখাবেন গণতন্ত্রের উত্তরণ কিভাবে করতে হয় সেটা? যিনি দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছেন তিনি বিশ্বকে জ্ঞান দেবেন অর্থনীতি আর দারিদ্র্য বিমোচন নিয়ে? দর্শক, যিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্মরণাতীত কালের সবচেয়ে ভয়াবহ পর্যায়ে নিয়ে গেছেন, তিনি শোনাবেন শান্তি আর সুশাসনের কথা?
মবের রাজা শোনাবেন শান্তির বাণী, এই তো। আর এই যে চার নেতা ঘটিবাটি যারা সাথে যাচ্ছেন, তারাই বা ওখানে গিয়ে কি বলবেন? মানে মব সৃষ্টি করে, মানুষ মেরে, রাষ্ট্রের স্থাপনা পুড়িয়ে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে এই জামাত, এই BNP আর এই NCP পিস, ডেভেলপমেন্ট আর হিউম্যান রাইটস নিয়ে পৃথিবীকে সবক দেবে দর্শক? আর দর্শক, গণতন্ত্রের উত্তরণের কথা যদি আমরা বলি, গণতন্ত্রের পথ তো জানাই আছে। এই যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী যে সরকার, অনির্বাচিত যেই সরকার, তারা পদত্যাগ করবে এবং দেশে একটা সুষ্ঠু ইনক্লুসিভ একটা নির্বাচন হবে। সেটাই তো গণতন্ত্রের উত্তরণের পথ, তাই না? সেখানে সেটা নিয়ে এই NCP, এই যে এদেরকে চুজ করা হলো কিসের বেসিসে? যে NCP নেতা বা BNP নেতা বা জামাত নেতারা, তারা জাতিসংঘে গিয়ে কি বলবেন? মানে যেখানে দেশে কি পদ্ধতিতে নির্বাচন হবে সেটা নিয়েই তারা একমত হতে পারে না, সেখানে তারা বিশ্বকে কি শেখাবে দর্শক? তারা যখন এই প্রমোদ বিহারে যাচ্ছেন, সরি, আমি এটাকে প্রমোদ বিহার ছাড়া আমি আর কিছুই অন্য কোনোভাবেই দেখতে পাচ্ছি না। এত রিডিকুলাস যে এইখানে যখন তারা যাচ্ছেন তখনই আমরা দেখছি বাংলাদেশে কি হচ্ছে। রাজপথে নেমেছে জামাত ইসলাম সহ অন্তত ৭টা দল, তাই না? মানে ধরা হচ্ছে যে তারা BNP র বিরুদ্ধেই আসলে ঐক্যবদ্ধ হচ্ছে, তাই না? তো এইরকম একটা অবস্থা যখন দেশে বিরাজমান, তখন এই যে মির্জা ফখরুল এবং সাথে যে এরা রাষ্ট্রের এতগুলো টাকা খরচা করে নিউ ইয়র্কে কেন যাচ্ছে? এখন জাতিসংঘ কি আলী রিয়াজের বৈঠকখানা নাকি ঐক্যমত্য কমিশনের অফিস যে সেখানে এইসব ঘটি বাটি বদনা নিয়ে উপস্থিত হতে হবে দর্শক? তো অনেকেই আসলে ধারণা করছেন যে আসলে এরা যাচ্ছেন, এই ঘটিবাদী বাটি বদনা এবং ইউনুস, এই অবৈধ ইউনুস সরকার, এরা অন্য কোনো একটা উদ্দেশ্যে আসলে নিউ ইয়র্ক যাচ্ছে। তো এরকম তো মানে যারা এরকমটা ভাবছেন তাদেরকে খুব একটা দোষ দেওয়া যায় না, কারণ এরকম কিন্তু আগেও হয়েছে। মানে কি একটা পুরস্কারের একটা ধোঁয়া তুলে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তার ইউনুস লন্ডনে গেলেন, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে লন্ডনে গেলেন। পরে জানা গেল যে তিনি আসলে তারেক রহমানের সঙ্গে যে একটা গোপন বৈঠক ওনার হলো সেটার জন্যই উনি আসলে লন্ডনে গিয়েছিলেন, তাই না? এবারও হয়তো দেখা যাবে যে এরকম কারো সাথে হয়তো গোপন বৈঠক করতে এরা যাচ্ছেন। তবে আজকালকার যুগে তো দর্শক কোনো কথাই গোপন থাকে না, তাই না? তো যে কোনোভাবে যাই ঘটুক সেটা পাবলিক ডোমেইনে চলে আসেই। তো ততদিন দর্শক সজাগ থাকুন, সচেতন থাকুন, চোখ রাখুন শুধু দেশে নয় বিদেশেও। আর খবর যাই ঘটুক, ঘটনা যাই ঘটুক, সেটি আপনাদের কাছে পৌঁছে দেব আমরা, এতটুকু আমরা ওয়াদা করতে পারি।